চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনী ও রাজনৈতিক জীবন। মমতা বন্দ্যোপাধ্যায় একজন প্রভাবশালী ভারতীয় রাজনীতিবিদ এবং বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। তিনি তৃণমূল কংগ্রেস এআইটিসি এর প্রতিষ্ঠাতা ও নেত্রী। তাঁর কর্মজীবন ভারতের রাজনীতিতে এক বিশেষ দৃষ্টান্ত স্থাপন করেছে। প্রাথমিক জীবন ও শিক্ষা। মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচ জানুয়ারি উনিশশো পঞ্চান্ন সালে পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করেন। তাঁর পিতার নাম প্রমিলেশ্বর বন্দ্যোপাধ্যায় এবং মাতার নাম গায়ত্রী দেবী। তিনি হিন্দু ব্রাহ্মণ পরিবারে বড় হন। তিনি কলকাতার যোগমায়া দেবী কলেজ থেকে ইতিহাসে স্নাতক এবং পরবর্তীতে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইসলামিক ইতিহাসে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। আইনশাস্ত্রেও তাঁর ডিগ্রি রয়েছে। রাজনৈতিক জীবনের শুরু। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জীবনের শুরু কংগ্রেস দলের হাত ধরে। উনিশশো সত্তর এর দশকে তিনি ছাত্র রাজনীতিতে সক্রিয় হন। উনিশশো ছিয়াত্তর সালে তিনি কংগ্রেসের যুব সংগঠনে যোগ দেন এবং অল্প সময়ের মধ্যেই নেতৃত্বে উঠে আসেন। উনিশশো চুরাশি সালে তিনি যাদবপুর লোকসভা আসন থেকে কংগ্রেস প্রার্থী হিসেবে প্রথমবারের মতো লোকসভা সদস্য নির্বাচিত হন। সেই সময় তিনি ভারতের সর্বকনিষ্ঠ সংসদ সদস্যদের একজন ছিলেন। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা। উনিশশো সাতানব্বই সালে মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস ত্যাগ করে তৃণমূল কংগ্রেস দল প্রতিষ্ঠা করেন। এই দলটি মূলত পশ্চিমবঙ্গের বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে গঠিত হয়। মুখ্যমন্ত্রী হিসেবে সাফল্য। দুই হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস ঐতিহাসিক বিজয় অর্জন করে। দীর্ঘ চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারের পতন ঘটিয়ে তিনি পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হন। এরপর দুই হাজার ষোলো এবং দুই হাজার একুশ সালের নির্বাচনে পুনরায় তিনি মুখ্যমন্ত্রী পদে আসীন হন। উল্লেখযোগ্য উন্নয়নমূলক প্রকল্প। তাঁর নেতৃত্বে চালু হওয়া কয়েকটি গুরুত্বপূর্ণ প্রকল্প। এক, কন্যাশ্রী প্রকল্প, মেয়েদের শিক্ষা ও স্বাবলম্বিতার জন্য। দুই, সবুজ সাথী, ছাত্রছাত্রীদের সাইকেল বিতরণ। তিন, রূপশ্রী প্রকল্প, দরিদ্র মেয়েদের বিবাহে আর্থিক সহায়তা।
চার, স্বাস্থ্যসাথী স্বাস্থ্য বীমার ব্যবস্থা। ব্যক্তিগত জীবন ও গুণাবলী। মমতা বন্দ্যোপাধ্যায় অবিবাহিত এবং সারা জীবন রাজনীতির সেবায় নিজেকে নিবেদন করেছেন। তিনি একজন সৃষ্টিশীল মানুষ এবং কবিতা লেখা, চিত্রাঙ্কন ও সঙ্গীতেও দক্ষ। সমালোচনা ও বিতর্ক। রাজনৈতিক জীবনে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময়ে সমালোচনার মুখোমুখি হয়েছেন। তবে তাঁর দৃঢ় নেতৃত্ব এবং সামাজিক কল্যাণমূলক কাজ তাকে পশ্চিমবঙ্গের অন্যতম প্রভাবশালী নেতৃত্বে পরিণত করেছে। উপসংহার। মমতা বন্দ্যোপাধ্যায় একজন নির্ভীক ও সংগ্রামী নেত্রী, যিনি পশ্চিমবঙ্গের রাজনীতিকে নতুন পথে পরিচালিত করেছেন। তাঁর সামাজিক উন্নয়ন প্রকল্প এবং জনগণের প্রতি দায়বদ্ধতার মনোভাব তাকে রাজনীতির শীর্ষে তুলে এনেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।